দেখো আমি পুরো একদম পারফেক্ট টাইমে চলে এসেছি, একদম পুরো 11টা টাইম ছিল, এখন 11টা 2 বাজে, একদম পারফেক্ট টাইম আমি পৌঁছে গেছি তোমাদের কাছে গল্প করতে। তো যারা নোটিফিকেশন পাচ্ছ আমার এই লাইভে, প্লিজ তোমরা জয়েন করে যাও। আজকে আমার লাইভের দ্বিতীয় দিন, আমি এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। যারা এই মুহূর্তে আমার নোটিফিকেশন পাচ্ছ, কাইন্ডলি জয়েন করে যাও আমার লাইভে। যারা হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমার ইউটিউব চ্যানেলে অনেক নতুন নতুন ভিডিও আসছে, তোমরা দেখতে পাচ্ছ। আজ একটা কমেডি ভিডিও এসেছে, আমার নিজেরই ভিডিও এসেছে, কেমন লেগেছে জানিও কমেন্টে। আর এখন তোমরা যারা এই মুহূর্তে আমার লাইভে আছো, তোমরা প্লিজ আমাকে একটু মেসেজ করো, একটু হাই হ্যালো করো, যাতে আমি বুঝতে পারি যে আমার লাইভটা কে দেখছে। যারা জয়েন হয়েছো কাইন্ডলি আমাকে একটু মেসেজ করো, একটু কমেন্ট করো এখানটায়, যাতে আমি বুঝতে পারি যে কে আছো আমার সঙ্গে এই মুহূর্তে, তাহলে আমার কথা বলতে সুবিধা হবে। আর আমার চ্যানেলের ভিডিও কেমন লাগছে আমাকে একটু জানাইও। আমার চ্যানেলে বিভিন্ন রকমের ভিডিও আসছে, অনেক রকম ভিডিও আসছে, কন্টেন্টগুলো আছে, গল্প আছে, অজানা তথ্য আছে, তারপরে কমেডি আছে, তোমার শর্টস ভিডিও আছে, প্লাস তোমার নাচের ভিডিও আছে, ড্যান্স ভিডিও আছে। বেসিক্যালি এটা ড্যান্স ভিডিওর উপরেই চ্যানেলটা রয়েছে। তো কে কে এই মুহূর্তে দেখছো আমাকে কাইন্ডলি একটু মেসেজ করো। নেটওয়ার্কের কারণে যদি আমি না পেয়ে থাকি, আমি পিসিতে অন করে নিচ্ছি আমার লাইভটা।
যাতে আমি অ্যান্সারটা দিতে পারি। তো তোমরা যারা এই মুহূর্তে জয়েন করেছো আমাকে কাইন্ডলি একটু কমেন্ট করে জানাও, আর আমার ভিডিও কেমন লাগছে, বিভিন্ন রকম ভিডিও আমি পোস্ট করে থাকি, তো আমাকে একটু সেগুলো জানাও, তাহলে আমি সেই টাইপের ভিডিওগুলো পোস্ট করার চেষ্টা করব। আমার ভিডিওগুলো বেশিরভাগটাই স্টেজ শো এর উপরে থেকে থাকে, কারণ একজন প্রফেশনাল ড্যান্সার আমি, তো আমি সেই কারণে স্টেজ শো এর ভিডিওগুলোই বেশি পোস্ট করে থাকি। তো এখন যদি এছাড়াও আমার কিছু আছে, কিছু এক্সট্রা কন্টেন্ট আছে যেগুলো তোমার কমেডির উপরে ডিপেন্ড করে আছে, প্লাস স্টোরি আছে, হরর স্টোরি আছে, নর্মাল স্টোরি আছে। তো যারা এই মুহূর্তে আছো লাইভে, প্লিজ আমাকে একটু কমেন্ট করো যাতে আমি বুঝতে পারি আমার সঙ্গে কে কে আছে। আছে এই মুহূর্তে 5-7 জন আমি দেখতে পাচ্ছি জয়েন আছে, কিন্তু আমি জাস্ট আমার সঙ্গে একটু কথোপকথন করো, কি ধরনের কন্টেন্ট তোমরা চাইছো আমার কাছ থেকে, বা আমার চ্যানেলটা আরো কি কি হলে তোমাদের ভালো লাগবে, বা আমার চ্যানেলটা আরো গ্রোথ করতে গেলে তোমরা কিছু আমাকে আইডিয়া দিতে পারো, তো প্লিজ আমাকে একটু জানাও। আজকে আমার লাইভ দ্বিতীয় দিন, আমি লাইভে খুব একটা থ্রুলি কথা বলতে পারি না, কেন আমি নতুন নতুন সবে লাইভটা করছি। আমি সাধারণত লাইভ খুব একটা করি না, তো ইউটিউবে আমি লাইভটা করছি এই কারণে যে জাস্ট রিভিউ নেওয়ার জন্য, যে আমার যারা দর্শকরা আছে, যারা আমার চ্যানেলটা যারা কন্টিনিউ দেখে, 5 জন 7 জন 10 জন যে ভিউজটা আসে, আমি এই আমার পরিবারের এই 5 জন 7 জন 10 জনই আমার কাছে অনেক মূল্যবান। তো আমি চাই তোমরা আমাকে একটু জানাও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তোমরা যারা এই মুহূর্তে আছো প্লিজ জয়েন, তোমাকে একটু মেসেজ করো যাতে আমি বুঝতে পারি, বা তোমাদের কিছু বলার থাকলে আমাকে বলো যে আমার ভিডিওগুলো কিরকম আসলে তোমাদের ভালো লাগবে, বা কি ধরনের ভিডিও, আমি তো অনেক রকম ভিডিওই পোস্ট করে থাকি, তো কি ধরনের ভিডিওগুলো তোমাদের বেশি ভালো লাগছে আমাকে একটু জানালে আমি তাহলে সেই রকম ভিডিওগুলো তোমাদেরকে পরিবেশন করতে পারবো। আমার লাইভে এই মুহূর্তে আছে অনেকেই, আমি দেখতে পাচ্ছি আছে, কিন্তু আমাকে কাইন্ডলি একটু মেসেজ বা একটু কমেন্ট করলে আমি বুঝতে পারতাম, তাহলে আমার কথা বলতে সুবিধা হতো। আমি একাই বলে চলেছি অনর্গল, একাই বলে চলেছি, তো আমি চাই তোমরাও আমার সঙ্গে একটু কথা বলো। আমি তোমাদের কথা বলার জন্য ওয়েট করছি। যারা নতুন জয়েন করছো এই মুহূর্তে আমার লাইভে, তাদের উদ্দেশ্যে বলি, আজকে আমার দ্বিতীয় দিনের লাইভ। আর আমার এই চ্যানেলটা বেসিক্যালি ডান্স প্রোগ্রামের যে ভিডিওগুলো, নাচের স্টেজ শো এর যে ভিডিওগুলো আমি পোস্ট করে থাকি, কারণ আমি নিজে একজন প্রফেশনাল ড্যান্সার, আর এছাড়াও যদি কিছু ভিডিও থাকে সেগুলো হচ্ছে তোমার বিভিন্ন রকম কন্টেন্ট আছে যেগুলো তোমার অজানা তথ্য বা কমেডি ভিডিও, এছাড়াও থাকছে তোমার হরর স্টোরি। তো যে ধরনের কন্টেন্ট তোমাদের ভালো লাগবে বলে মনে হয় সেই ধরনের আমাকে একটু আইডিয়া দাও, আমি তাহলে সেই ধরনের কন্টেন্ট তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তোমরা প্লিজ তোমাদের মতামতটা আমাকে জানিয়ে যাও, তাহলে আমার খুব সুবিধা হয়। তোমরা আমার এই মুহূর্তে লাইভটা আমার দেখছে, কয়েকজন দেখছে, কিন্তু আমি চাই যে আমার সঙ্গে একটু তোমরা কথা বলো। প্লিজ আমাকে একটু হাই হ্যালো করলেও আমি বুঝতে পারবো যে আমার সঙ্গে কেউ একজন কথা বলছে, কারণ আমি একাই অনর্গল বকে চলেছি। তোমরা প্লিজ জয়েন হয়ে যাও আর আমাকে কমেন্টে জানাও যে তোমরা কি ধরনের কন্টেন্ট পছন্দ করছো। আমি আমার অলরেডি আমার এই চ্যানেলটাতে প্রায় 250টার মতো ভিডিও আমি পোস্ট করেছি। স্টোরি, সরি এখানে স্টোরি হয় না, এখানে শর্টস ভিডিও হয়। শর্টস লং ভিডিও করে আমি প্রায় 250টার মতো ভিডিও এখানে পোস্ট করেছি। তো আমাকে প্লিজ জানাও যে তোমাদের কি ধরনের ভিডিওগুলো তোমরা পছন্দ করছো, আমি তাহলে সেই ধরনের ভিডিওগুলোই নেক্সট টাইম থেকে আপলোড দেবো। যারা এই মুহূর্তে লাইভে আসছো আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাও তোমরা আমার পরিবারের মেম্বার, খুব কাছের মানুষ তোমরা, তোমাদেরকে ছাড়া আমার পরিবার বা ইউটিউব ফ্যামিলি যেটা, সেটা কোনোভাবেই এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। যারা বর্তমানে এখন এই মুহূর্তে আছো বা যারা জয়েন করছো প্লিজ আমাকে একটু কমেন্টে জানাও তোমরা কেমন আছো, আমাকে সেটা বলো। কন্টেন্টের কথা আমি ছেড়েই দিলাম, তোমরা কেমন আছো আমাকে সেটা বলো। একে একে আমি কত কথা বলবো, একা একা কথা বলতে ভালো লাগে? বলো বলো তাড়াতাড়ি বলো।
যারা যারা এই মুহূর্তে জয়েন হচ্ছ কাইন্ডলি আমাকে একটু মেসেজ বা কিছু কমেন্ট করো, যাতে আমি বুঝতে পারি। নাহলে আমি একা একা কত বক বক করবো বলো তোমাদের সঙ্গে। আমার চ্যানেলে প্রায় 250টা ভিডিও অলরেডি পোস্ট হয়ে গেছে। কেমন লাগছে ভিডিওগুলো, কি ধরনের ভিডিও তোমাদের পছন্দ আমাকে বলো, আমি সেই ধরনের ভিডিওগুলোই পোস্ট করব। আমার কাছে অনেক ভিডিও স্টক আছে, নাচের ভিডিও তো প্রচুর স্টক আছে, কেন কি আমি একজন প্রফেশনাল ড্যান্সার। আমি প্রোগ্রাম করতে গেলে সেখান থেকে ভিডিও আমি কালেক্ট করতে পারি। বিভিন্ন শিল্পীর নাচের ভিডিও আমার কাছে রয়েছে। তোমরা যারা আসছো প্লিজ আমাকে একটুখানি জানাও যে কে আছো বর্তমানে, আমার সাথে সুবিধা হয় কথা বলতে। আমার অনেক পরিচিত বন্ধুরাও আছে ইউটিউবে, তো আমি চাই যে তারাও যারা আসে এবং যারা আমার এই সোশ্যাল মিডিয়ার মারফত পরিচিতি হয়েছে তারাও যদি থেকে থাকো প্লিজ আমাকে একটু জানাও তোমরা। আমি একা একা কত বক বক করবো বলো, একা একা কি গল্প করা যায়? যারা অলরেডি এখন আমার লাইভে আছো তারা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাও আমার ভিডিওগুলো কেমন লাগছে, বা ভবিষ্যতে কিরকম ভিডিও আমার কাছ থেকে তোমরা আশা করছো, আমি সেই টাইপের ভিডিওগুলোই পোস্ট করব। আর নাচের ভিডিওর প্রচুর স্টক রয়েছে আমার কাছে, কারণ অ্যাকচুয়ালি আমি একজন প্রফেশনাল ড্যান্সার, তো প্রচুর নাচের ভিডিও আমার কাছে আছে। অলরেডি আমি 250টা আমার ভিডিও পোস্ট হয়ে গেছে, তার মধ্যে 90% ভিডিও রয়েছে স্টেজ শোয়ের। এছাড়াও কিছু আউটডোর অ্যালবামের ভিডিও আমি করে থাকি, তো সেগুলোও পোস্ট করছি। তো আমার কাছ থেকে তোমরা এই ধরনের ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে আমার চ্যানেল থেকে আমাকে একটু জাস্ট রিভিউ দাও, তোমাদের মূল্যবান রিভিউ আমার খুব অনেক অনেক কাজে লাগবে। তোমরা কি ধরনের ভিডিওগুলো বেশি পছন্দ করছো আমার চ্যানেল থেকে আমাকে সেটা একটু জানাও কাইন্ডলি। জাস্ট অ্যাজ মানে একটা ফ্যামিলি মেম্বার, একটা বন্ধুর মতো করেই আমাকে বলো, আমি তোমাদের কথাগুলো উপদেশ মনে করে বা অ্যাডভাইস মনে করে আমি নেব। যারা আছো এই মুহূর্তে আমাকে প্লিজ একটু কমেন্টে জানাও, কারণ কি আমি একা একা কথা বলছি।
দেখো আমি কিন্তু একা একা কথা বলে বলে বেশিক্ষণ লাইভটা বড় করতে পারবো না। তোমরা যদি আমার সঙ্গে কথা না বলো আমি কি করে কথা এগোবো বলো? আমি একা কার সঙ্গে কথা বলবো? আমি একা একা নিজের সঙ্গে কথা বলতে পারবো না। এখন তোমরা যদি আমার সঙ্গে কথা না বলো আমাকে লাইভটা থেকে বেরিয়ে যেতে হবে, কারণ আমি বারবার করে তোমাদেরকে জিজ্ঞেস করছি, তোমরা বলো আমাকে কি ধরনের ভিডিওগুলো তোমরা পছন্দ করছো, আমি সেই ধরনের ভিডিওগুলোই পোস্ট করবো, তোমরা যেমনটা চাইবে তেমনটাই। হয়তোবা তোমরা কমেন্ট করছো, আমার কাছে হয়তো আসছে না, তবুও আমি পাশে পিসি ওপেন করে রেখেছি। যদি কোনো কমেন্ট আমি এখান থেকে স্কিপ করে যাই তো আমি ওখান থেকে উত্তর দিতে পারবো। তোমরা যারা আছো বর্তমানে প্লিজ আমাকে একটু জানাও যে কে আছো, আমার কন্টেন্ট বা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আমাকে একটু জানাও। ঠিক আছে, তাহলে আজকে এতটাই। অলরেডি দেখো 15 মিনিট হয়ে গেছে, আমার সঙ্গে কেউ তোমরা কথা বলোনি, তাই আমার খুব খারাপ লাগছে, তোমরা কেউ কিছু বলছো না আমাকে। ঠিক আছে, আবার আমি পরে লাইভে আসলে কথা হবে। আমি আর বেশি বড় করছি না, কারণ আমি তো আর নিজের সঙ্গে নিজে গল্প করতে পারবো না। তোমরা কেউ জয়েন হচ্ছ না আমার চ্যানেলে, তো প্লিজ যদি কেউ থাকো আমাকে একটু কমেন্টে জানাও কে আছো, অথবা তোমরা এটাই বলো যে তুমি কেমন আছো, আমাকে শুধু এটাই বলো। আমার কন্টেন্ট নিয়ে আমি পরে কথা বলবো। আর যাই হোক, আমার ভিডিওগুলো অনেক অনেক নতুন নতুন ভিডিও আসতে চলেছে, প্রত্যেক দিন সন্ধ্যা 7টার সময় ভিডিও আসছে। তো তোমরা ভিডিওগুলো দেখবে, কেমন লাগে আমাকে একটু কমেন্টে জানাবে, তাহলে আমি সেই ধরনের ভিডিওগুলোই বেশি করে বানানোর চেষ্টা করব।
তো অলরেডি আমার 250 250টা ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, তোমরা প্রত্যেকটা ভিডিও দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আমার বিভিন্ন রকম সাবজেক্ট নিয়েই ভিডিও আছে, শুধু যে এন্টারটেনমেন্ট স্টেজ শোগুলো তা নয়, আমার এর সঙ্গে কিছু অজানা তথ্য নিয়ে ভিডিও রয়েছে, প্লাস কমেডি ভিডিও রয়েছে, আউটডোর কিছু ভিডিও রয়েছে, নাচের অ্যালবাম, এছাড়া হরর মুভিজ, এই সরি হরর মুভিজ বলে ফেললাম, হরর স্টোরি কিছু রয়েছে যেগুলো আমরা যখন রাত্রিবেলা অনেক সময় ভিডিও দেখতে পারি না, চোখে প্রেসার পড়ে, তো সেক্ষেত্রে আমরা ভূতের গল্প শুনতে ভালোবাসি মাইন্ড ফ্রেশ করার জন্য। তো এই টাইপের কিছু গল্প আমি মানে বানিয়ে থাকি আমার নিজের ভয়েসে, তো সেগুলো তোমরা দেখতে শুনতে খুব তাড়াতাড়ি এরকম অনেক ভিডিও আসতে চলেছে এবং প্রত্যেকদিন সন্ধ্যা 7টার সময় আমার নতুন নতুন ভিডিও পোস্ট হচ্ছে এবং আগামীতেও হবে, সেইভাবেই শিডিউল আমার রেডি করা রয়েছে। তো যারা চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর যারা রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমাদেরকে ছাড়া তো আমার হবেই না একদম। তো আমি আর লাইভটা বেশি বড় করছি না, আমার সঙ্গে কেউ কথা বলছে না, মন খারাপ করে আমাকে চলে যেতে হচ্ছে। তো যাই হোক, আবার কোনো এক সময় দেখা হবে, আমি আসবো লাইভে, আবার আবার অনেক গল্প হবে, তখন অবশ্যই তোমরা আমার সঙ্গে কথা বলবে। আমি নতুন মুখ, নতুন লাইভে আসছি, তাই আমাকে হয়তো চেনেও না, অনেকে জানেও না, তাই আমার সঙ্গে কি আর কথা বলবে। যাই হোক, আমার চ্যানেলে থাকা ভিডিওগুলো তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, একটা না একটা ভিডিও তোমাদের ভালো লাগবে, কেন কি আমার চ্যানেলটাতে সমস্ত রকম কন্টেন্ট নিয়ে ভিডিও রয়েছে, একই রকম ভিডিও আছে, এরকমটা নয় যে বোরিং হচ্ছি একই রকম ভিডিও শুধু দেখছি, এরকম তা নয়। আমার বিভিন্ন রকম সমস্ত কিছু মিলিয়ে মিশিয়েই আমি ভিডিও গুলো পোস্ট করে থাকি, কন্টেন্টগুলো পোস্ট করে থাকি, নিজেও কিছু ভাবি, প্লাস স্টেজ শো গুলো তো রয়েইছে, এন্টারটেনমেন্ট, ফুল এন্টারটেনমেন্ট। এছাড়াও কিছু গল্প, কিছু কমেডি তো থাকছেই, ভবিষ্যতে আরো থাকবে অনেক, আমার এরকমই অনেক পরিকল্পনা রয়েছে। তো প্লিজ যারা সাবস্ক্রাইব করোনি, নতুন বাইরে থেকে এখন দেখছো, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারে চলে আসো, আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও। আশা করছি তোমার ভালো লাগবে বা তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে কোনো রকম অশ্লীল কিচ্ছু নেই, যা রয়েছে সব সোশ্যাল এবং ভালো, যেগুলো রুচি মার্জিত ভিডিও, রুচি মার্জিত নাচ, সেগুলোই থাকবে এবং আছে। তো তোমরা অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলে সবাই যুক্ত হয়ে যাও, সাবস্ক্রাইব করে দাও। আজ এতটাই, আমার অলরেডি 18 মিনিট ওভার হয়ে গেল, কিন্তু তোমরা কেউ কথা বলোনি, আমার খুবই খারাপ লাগছে। যাই হোক, আমি নেক্সট টাইম আবার আসবো তোমাদের সঙ্গে গল্প করতে, তখন নিশ্চয়ই তুমি কথা বলবে। ঠিক আছে, এখন এতটাই রাখি। সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থাকবে, সবাই নিজের খেয়াল রাখবে। Tata, bye bye.